আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার ML পরিবারে আপনাকে স্বাগতম। আজ সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আসলে আজকে ছিল বন্ধের দিন, সরস্বতী না কিসের যেন একটা পূজা ছিল, যার কারণে বন্ধ ছিল বাচ্চাদের স্কুল। তো ঘুম থেকে দেরি করে উঠেছি, ওঠার পরেই দেখছি কিছু পরিমাণ ভাত রয়ে গেছে রাত্রের। তো ওই ভাতগুলো যদি আমি রেখে দেই তাহলে আর খাওয়া হবে না, তাই কিছু পরিমাণ সবজি দিয়ে ফ্রাইড রাইসের মতো ভেজে নিলাম। আর এই খাবারটা আসলে সব বাচ্চারাই পছন্দ করে। আমি যখন ছোটো ছিলাম তখন থেকেই ভাত ভাজাটা আমার অনেক পছন্দ, আর দেখি আমার বাচ্চারাও পছন্দ করে। আর এটা কিন্তু বোঝাই যায় না যে সেই আমি যেরকম খেয়েছি ছোটোবেলায় ভাত ভাজার মতন, এটা একদমই দেখেন ফ্রাইড রাইসের মতন। আর এভাবে করে একটু পুষ্টিকর সবজি দিয়ে ভেজে দিলে বাচ্চাদের তো পুষ্টির শেষ নেই। আর শীতের দিন কেনই বা দিব না, দেখেন কি সুন্দর সুন্দর সবজি, ব্রোকলি, আলু, গাজর আর মটরশুঁটি। এই সবজিগুলা তো এমনিতেই খেতে ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। তো আমি ঘুম থেকে উঠেই আজকে রান্নাঘরে চলে গেছি, মানে মুখ হাত ধুয়ে রান্নাঘর থেকে এই ফ্রাইড রাইসটা বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি। তারপরে আবারও চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। যেহেতু আমার রান্না করতে আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ উঠেইছি ঘুম থেকে দেরি করে। আসলে কি অল্প একটু ছোট দিনের বেলা যদি ঘুম থেকে একটু দেরি করে ওঠা হয়, মানে আলসেমি করা হয়, তাহলে দেখা যায় যে রান্না করতে করতে রান্নাঘরেই একদম বিকালটা পার হয়ে যায়, অন্য কাজ কোনো কাজ করার সময়ই হয় না। আর আজ আমি যেটা রান্না করলাম সেটা হচ্ছে আমি আজকে জীবনের প্রথম রান্না করলাম। মানে আসলে সিমের বিচি এমনিতে খেয়েছি, ভেজে খেয়েছি বা সিমের বিচির ডাল খেয়েছি, আর কখনোই আমি সিমের বিচি রান্না করি নাই। আজ ফার্স্ট টাইম আমি রান্না করলাম, তাও আবার মাছ দিয়ে। আমি এটা যে মাছ দিয়ে রান্না করা যায় সেটা আমি জানতামই না, আসলে ইউটিউবে আপুদের ভিডিও দেখেছি, আর এটা দেখেছি যে আপুরা বড় মাছ দিয়ে ভিডিওতে রান্না করে, কিন্তু আসলে আমার কাছে বড় মাছ খেতে একদমই ভালো লাগে না। আর ইদানিং না কেমন হয়েছে যেন, ছোটোবেলায় একসময় ছোটো মাছ খেতাম না কাটার ভয়ে, বা এই দেশি মাছগুলো খুব অপছন্দের ছিল। এখন দেখি যে না, আসলে বয়সের সাথে সাথে রুচিরও পরিবর্তন হয়েছে। এখন বুঝতে শিখেছি যে ছোটো মাছের বা দেশি মাছের কি মজা। তো আমার কাছে মনে হলো এত সুন্দর পুষ্টিকর একটা খাবার যদি দেশি মাছ দিয়ে রান্না করি তাহলে হয়তো বেশি ভালো লাগবে। তো আমার পছন্দ অনুযায়ী আমার মনের মতো করে আমি রান্না করলাম, এমনকি রান্না করে বাচ্চাদের সাথে করে দুপুরে খেয়েও নিয়েছি। তো খাবারটা অনেক মজা হয়েছিল। আর আমার বড় ছেলেটা তো খুবই পছন্দ করেছে, আমি ভাবতেই পারিনি এই সিমের বিচির রান্নাটাও এত পছন্দ করবে।
আজকে দুই রকমের তরকারি রান্না করেছি, দুইটাই আমি জীবনে প্রথমবার রান্না করেছি। মানে এমনিতে আমি সবজি রান্না করেছি কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে সিদ্ধ করে, কিন্তু এইরকম কখনো আর কি শুকনো মরিচের গুঁড়া দিয়ে বা পেঁয়াজ বাটা দিয়ে এইভাবে সবজি রান্না করিনি। নানা কারণে দুদিন ধরে আমাদের সবজি খাওয়া হয়নি, তাই আজকে আমি আর সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে বড় বাড়িয়ালি বৌদি আর কি একটা মূলা দিয়েছে, সেই মূলার কিছুটা অংশ ছিল এই তরকারিতে ব্যবহার করেছি। সাথে দিয়েছি ফুলকপি, সিম, আলু, টমেটো, গাজর। আমি আমার পছন্দসই মানে সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এখানে কষিয়ে নিলাম, মানে কষানো প্রায় শেষের দিক। তো এর মধ্যে আমি দিব চিংড়ি। আসলে আমি যে চিংড়িটা দেব হয়তো মনে হবে শুকনা চিংড়ি, কিন্তু আসলে শুকনা না, এটা হচ্ছে আমি মানে এক দুইটা ছোটো সাইজের দেশি চিংড়ি ছিল তো, তাই এই জন্যই করেছিলাম, মানে একটু আগে টেলে নিয়েছিলাম, জাল করে নিয়ে তারপরে বেছে রেখেছি। বেছে আমি মাথাটা আলাদা করেছিলাম আর বডিটুকু আলাদা করে রেখেছিলাম। আর এইটা চিংড়িগুলো যে কোনো ভাজি, বিশেষ করে বাঁধাকপি ভাজিতে দিলে এত মজা লাগে। আবার যখন যেমন মনে হয় তেমন ভর্তাও খাওয়া যায়। মানে মাথাগুলো আমি আলাদা করে রাখছিলাম, এই মাথাগুলো যদি খেতে ভালো না লাগে বা রাত্রে গরম ভাতের সাথে ভর্তা অনেক সময় খেতে ইচ্ছা করে, বা অনেক সময় দেখা যায় যে তরকারি রান্না করারও সুযোগ হয় না, বা দুপুরে রান্না করেছি রাতে শেষ হয়ে গেছে, তখনই আমি কি করি একটু মানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে ব্লেন্ডারেই ভর্তা করে নিই। তো আমার এই রান্নাটাও শেষ। আর এই যে মাসের শুরুতে আমাদের যে কাজটা থাকে সবারই প্রত্যেক ফ্যামিলিতে, মানে দেখা যায় যে বাজারটা এমন কোনো ফ্যামিলি নাই, এমন কোনো পরিবার নাই যে বলতে পারবে না যে বাজার করতে হয় না। এটা ছিল আমার গতকালকের ভিডিও। বাজারে গিয়েছিলাম, কিছুটা বাজার করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এই ব্যাগগুলো নিয়েছি সবজি সংরক্ষণ করার জন্যে, তো ব্যাগটা আসলে প্যাকেট পাওয়া যায়, ওই মুহূর্তে ওই দোকানে প্যাকেট ছিল না। আর আমি যে দোকান থেকে এগুলা কিনি আমি সেই দোকান থেকেই কিনতে পছন্দ করেছি। ওনার কাছে কয়েকটা খুচরা ছিল, উনি দিয়ে দিল আর বললো আপা আগামী সপ্তাহে দিব। তো আমি আর অন্য কোথাও দেখি নাই, বাজার করেছি। আসলে যে একটা চালের বস্তা নিয়েছি, আসলে চালের বস্তাটা 25 কেজি, আমাদের এক মাসে কিনলে পরের মাসে আর চাল কিনতে হয় না। তো এভাবে মাঝখানে একটা মাস গ্যাপ রেখে পরের মাসেই আমরা চাল কিনি, এভাবেই কিনি। আর আসলে একটা সংসারে যে পরিমাণ বাজার লাগে, কি কি লাগে না লাগে সবাই বুঝে। তো আমার যেটা প্রয়োজন ছিল সেগুলাই আমরা কিনে নিয়েছি, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যদি এ পর্যন্ত আমার ভিডিওটি কেউ দেখে থাকেন, ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক। আর যদি কোনো ভুল ত্রুটি আমার কথাবার্তা বা ভিডিওতে চোখে পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমার বন্ধু হতে চান, পরিবারের সাথেই থাকতে চান, আমাকে আপন করে নিতে চান, আমার কথাগুলো যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ওইখানে দেখলেন খোলা চানাচুর। আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা অস্বাস্থ্যকর, আসলে না, এটা আমি বেকারি থেকে নিয়েছি। আমি আসলে আগে রুচি বারবিকিউটা কিনতাম আমার, আর চানাচুর একমাত্র আমার ছোটো ছেলেই আমাদের পরিবারে পছন্দ করে বা ও খায়। তো বারবিকিউ ও আর এখন খেতে চাচ্ছে না। এর মধ্যে একদিন এই চানাচুরটা এনেছিলাম কেমন দেখার জন্য, তো এটাই পছন্দ করেছে। আরও বলেছে আম্মু এখন থেকে এটাই কিনবা। আর এই যে চকোসের প্যাকেটটা দেখছেন, চকোসের প্যাকেটটা কিন্তু খোলা। আসলে নিয়ে আসার সাথে সাথে বলছিল যে আম্মু আমাকে একটু একটু চকোস দিবা। তো আমার দুধ জাল দেয়াই ছিল, আমি দুধ দিয়ে চকোসটা কেটে ওকে আগে ঢেলে দিয়েছি, ও খেয়েছে। আজ আসলে আমি ভয়েস দিচ্ছি খুব কষ্ট করে, মানে আমার নাকটা আটকে আটকে যাচ্ছে। আর হবে না ভাই কেন বলেন, কারণ এই দেখা যায় গরমে ঘেমে যাচ্ছি, গরম লাগছে, পানি পড়ছে শরীর দিয়ে, আবার দেখা যাচ্ছে অনেক শীত করছে। কি একটা আবহাওয়া চলছে, দেখা যাচ্ছে যে গরম আর মানে শীতের আবার নতুন করে ঠান্ডা লাগছে। তো আর কিছু বলবো না, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।